হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আমরা ঘুরতে যাব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না তা তো একদমই নয়। আমরা ঘুরতে গিয়েছিলাম রাবার ড্যাম, আর আজকে পুরো ব্লগ জুড়ে কিন্তু রাবার ড্যামের সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখো। এই তো আমি আর বনু, আর বনুকে তো এখন সবাই চেনো। বাসা থেকে বেরিয়ে গেছি, হাঁটছি, সামনে রিক্সা পেলে উঠে যাব। আজ আমরা তিনজনে ঘুরতে যাব, বনু, আমি আর দুষ্টবুড়ার বাবা। বেশিক্ষণ আর হাঁটতে হয় না, একটু হাঁটার পরে কিন্তু রিক্সা পেয়ে গেলাম। এবার আমরা উঠে গেলাম রিক্সাতে। তিনজন এক রিক্সা দিয়ে গেলে এরকমই অবস্থা হয়, একজন উপরে আর দুজন নিচে। আর এটা ছিল গোপালবাড়ির রাস্তা। গোপালবাড়ির রাস্তা ধরে আমরা এবার এগিয়ে যাচ্ছি রাবার ড্যামের দিকে। আমরা যে সময়টায় বাসা থেকে বের হলাম সেই সময়টায় যদি রাবার ড্যাম পৌঁছাতাম তাহলে বেশ ভালো হতো। এখন যে সময়টাতে যাচ্ছি রাবার ড্যাম যেতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগবে, আর যেতে যেতে অনেকটাই সন্ধ্যার কাছাকাছি হয়ে যাবে। সারাদিন বাসায় কাজ করে সময় কাটানো হয়, ওইরকম ভাবে আর বাইরে ঘুরতে যাওয়া হয় না। আর এটা ছিল আমাদের নালিতাবাড়ির থানা। এখন আত্মীয় স্বজন থাকাতে কিন্তু এইখানে ওইখানে একটু বেড়ানো হচ্ছে, না হলে এইভাবে বিকালের সময়টা আর উপভোগ করা হয় না। বেশ ভালোই লাগছিল বিকালের এই সময়টা উপভোগ করে। আমার কাছে আবার কি রিক্সায় চড়লে বেশ ভালো লাগে, অটো রিক্সাগুলোতে আরো বেশি ভালো লাগে, প্রচুর পরিমাণে বাতাস লাগে আর চারদিকের ভিউগুলাও দেখা যায়, যার কারণে বেশি ভালো লাগে। এদিকের যে বিল্ডিং গুলা দেখতে পাচ্ছ এগুলা কিন্তু স্কুল কলেজ। আমাদের বাসা থেকে এইদিকে আসতে হয় হাই স্কুলে পড়ার জন্য, একটাই হাই স্কুল। আমার কাছে আবার মনে হয় কি যে আমাদের বাসা থেকে হাই স্কুলটা অনেক দূর, সত্যিই কিন্তু দূর। আবার প্রতিদিন আসলে এটা কিন্তু দূর মনে হয় না, এটা একই রাস্তা মনে হয়। আমাদের এলাকা থেকে রাবার ড্যামে যাওয়ার রাস্তাটা কিন্তু একদমই সোজা বলতে পারো, বলতে গেলে নাক বরাবর। এই রাস্তাগুলো যাচ্ছি আর মনে হচ্ছিল সেই স্কুল কলেজের কথা। এরকম রাস্তা ধরে স্কুল কলেজ যেতাম, কত কোচিং প্রাইভেট পড়েছি এরকম রাস্তায় হেঁটে হেঁটে। বাহ, সূর্যটাকে তো অনেক সুন্দর দেখাচ্ছিল। খোলা একটা মাঠ, তার উপরে মনে হচ্ছে আকাশের বুকে আগুন জ্বলছে। রাবার ড্যাম দেখতে আসে এটা নিয়ে আমার দ্বিতীয়বার। প্রথমবার যখন এসেছিলাম তখন আমার বিয়ে হয়েছিল, তার এক সপ্তাহ পরে আমরা বিকেলে ঘুরতে এসেছিলাম। আর এখন আসলাম বোনকে নিয়ে। অনেকটা রাস্তা পাড়ি দিয়ে পুকুর মাঠঘাট সব রেখে আমরা কিন্তু চলে এসেছি রাবার ড্যামে। আর এইখান থেকে জলের আওয়াজ শোনা যাচ্ছিল, এই যে ব্রিজ, এবার এর নিচেই দেখতে পারবে কি চমৎকার একটা ভিউ। রিক্সা আমাদেরকে নিয়ে একদম ব্রিজের মাঝখানে নামালো, আর ওইখান থেকে দাঁড়িয়ে তোমাদের এবার ভিউটা দেখাবো, ওয়েট করো। এত আওয়াজ হচ্ছিল জলের। এবার আমরা রিক্সা থেকে নেমে ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে উপর থেকে নিচের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম। এদিকটা দেখো, জলটা উপর থেকে গড়িয়ে যখন নিচে নামছে কিরকম একটা ফুলের মতো হচ্ছে আর সুন্দর দেখাচ্ছিল কিন্তু। এখানের ভিউটা দেখার পর মনে হচ্ছিল জলটা এতটাই সমান হয়ে আছে যেন ঘাস বিছিয়ে রেখেছে, পায়ে হেঁটে যাওয়া যাবে। যখন এসেছিলাম তখন ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে দেখে আবার চলে গিয়েছিলাম। এইবার কিন্তু আর তা হবে না, এবার আমরা নিচে যাব। আগে তো ব্রিজের ওই সাইডটা দেখলে, এবার এই সাইডটা দেখো, আর দেখে তোমরা অনুমান করতে পারবে কিরকম পরিমাণে জল ওই সাইডে আটকে আছে আর এই সাইডে। এবার আমরা যাব ব্রিজের ওই পারে। তার আগে আমরা একটু ঢং করে ভিডিও করব না তা কি হয়। তারপর বোন একটু ভিডিও করে দিল স্লোমো দিয়ে, আর এইদিকে বোনকে বললাম তোমাকেও একটু করে দিই। ঢং ফং করে ব্রিজ পার হয়ে গেলাম। এবার নিচে নামবো, আর দেখো নিচে নামার অভিযান চলছে আমাদের দুইজনের। সাইডটাই জল আছে বলে কিন্তু বোঝা যায় না কতটা গভীর, আর এই সাইডে জল না থাকাতে সেইটা কিন্তু আজ অনুমান করা যাচ্ছে। আমরা নামছি আর দুষ্টপুরার বাবা দাঁড়িয়ে উপর থেকে ভিডিও করে দিচ্ছিল। তারপর আমরা একদমই নিচে নেমে গেলাম। নিচে নামার পর উপর থেকে না আমাদেরকে দেখতে ছোট্ট দেখাচ্ছিল একদম। অনেক লোক এসেছে কিন্তু ঘুরতে, তারাও ছবি তুলছে।
অদমি
আর এবার আমাদের অভিযান হচ্ছে রাবারের সামনে যাব। যতটা কাছে যেতে চাচ্ছি ততটা আবার ভয়ও পাচ্ছি, কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না যে কিভাবে মাঝখানে গিয়ে দাঁড়াবো।
ও
উপর থেকে দেখে মনে হচ্ছিল যে কোনো রাস্তা ধরেই যাওয়া যাবে, কিন্তু কাছে আসার পর বুঝতে পারছিলাম না যে এইদিকে পাড়া দিলে কি উঠা যাবে কি যাবে না।
উ
আর প্রচুর শ্যাওলা ছিল কিন্তু পাথরগুলার গায়ে। রাবার ড্যামে স্নানের আগে আসলে বেটার, কারণ যে কোনো জায়গা দিয়ে জল পাড়িয়ে যাওয়া যাবে।
I
আর আমরা এরকম সময় এসেছি, এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে শাড়ির কুচি ধরে রেখেছি, যদি একটু পাও পিছলে পড়ে যায় তাহলে একদম জল খেয়ে চুবিয়ে উঠতে হবে।
এক তাই যাই
যাই হোক, অবশেষে কিন্তু আমরা মাঝখানটা এসে দাঁড়িয়ে গেলাম।
এই
এখানে আসার জন্য মনে হয় সাত সমুদ্র তেরো নদী পার হতে হলো, আর এটা একটু সেফ জোন মনে হলো, অন্তত পক্ষে পড়ে যাওয়ার কোনো আশঙ্কা ছিল না এই জায়গাটা।
অন
আর ভিডিওগুলো আমাকে বোনও করে দিচ্ছিল, আর বোনকে বলছিলাম যাই করো ফোনটা যেন না পড়ে দেখো।
তাতে
আর এইদিকে জলটা এত স্থিরভাবে যাচ্ছিল আর নিচে গিয়ে এলোমেলো হয়ে যাচ্ছে। পাইপের মতো যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু রাবার, এই রাবার ফুলিয়ে রেখেছে, যার কারণে ওই পাশে জলটা দেখা যাচ্ছে না, এত উঁচা।
পাইছে আ
আমরা এদিকে জলে হাঁটছি, আর ওই দেখো দুষ্টপুরা বাবা দাঁড়িয়ে আছে ওইখানে, তাকে নিয়ে এসেছিলাম, সে আমাদের কিছু ভিডিও করে দেবে, কিছু ছবি তুলে দেবে একসাথে, তার সাথে আমরাও কিছু ছবি তুলবো।
সে
তার বদলে সে ওইখানে দাঁড়িয়ে আছে।
মানুষ
সে জামাইকে দেখি কত রোমান্স করে ছবি তোলে, আর আমার জামাই একটা নিরামিষ।
রাব
রাবার ফুলানোর পর রাবারের এই সৌন্দর্য দেখার জন্য কিন্তু প্রতিদিনই অনেক মানুষ যায় এইখানে। যতক্ষণ জলে ছিলাম ততক্ষণ কিন্তু একটু ফোটাও মনে হচ্ছিল না যে আমরা শীতের দিনে এই জল পাড়াচ্ছি আর আমাদের ঠান্ডা লাগছে। শাড়ির কথা আর কি বলবো, হাত দিয়ে যতই ধরে রাখি না কেন এরকম জায়গায় হাঁটলে শাড়ি কোন দিক দিয়ে যে ভিজে গেল বলতেও পারি না।
নাই
ফোলাটা যখন ছেড়ে দেওয়া হবে তখন কিন্তু ওই পাশে যেরকম জল এই পাশটাও এইরকম জলে পূর্ণ হয়ে যাবে।
আবার
ফোলানো আছে বলে কিন্তু এবার আমরা চরে হাঁটছি। রাবারটা যখন ছেড়ে দেওয়া হবে তখন কিন্তু এই জায়গাটা আর চর থাকবে না।
আচ্ছা
সমুদ্র তেরো নদী পার করে আমরা এবার চলে যাচ্ছি ব্রিজের উপরে। দুষ্টবুড়া বাবা ডাকছিল, আর বনু এই দেখো কিভাবে জল পাড়িয়ে আসছে, প্রায় তো পায়জামা ভিজেই গেছে।
আধা
আধা ঘন্টা প্লাস হবে জলের ভিতরে হাঁটাহাঁটি করছি, তারপরে এবার উঠে এলাম আর চলে যাব আমরা।
সন্ধ্যা
সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যার আজানও পড়ে যাবে।
আমার
আমার অনেকটা ইচ্ছা ছিল রাবারে এতটা কাছে যাব আর অনেকক্ষণ সময় জল পাড়াবো, এতটা কাছে গিয়ে রাবারকে দেখবো, সেই ইচ্ছেটা এবার পূর্ণ হলো।
হলো
ব্রিজে ওঠার পর দেখি এমপির গাড়ি যাচ্ছে, ভাবলাম একটু ভিডিও করে নিই। আর আমি ভিডিও করছিলাম, তাদেরকে রিকোয়েস্ট করছিলাম যে আমার পেজটা অবশ্যই আপনারা ফলো করে দিবেন।
দিবেন
কিছুক্ষণ ব্রিজে দাঁড়িয়েছিলাম, তারপর দুষ্টপুরা বাবা আবার ব্রিজের উপরেই রিক্সা ফুরিয়ে নিল। এবার আমরা রিক্সাতে উঠে গেলাম আর রাবার ড্যামকে টাটা বাই বাই বলে দিলাম। ভাইরে ভাই, এতক্ষণ তো জলে থাকার সময় বুঝি নাই কি পরিমাণে ঠান্ডা, অটো রিক্সার বাতাসে তো মনে হচ্ছিল পুরো শীতে কাঁপনি ধরে যাচ্ছে।
চার
চারদিক কিরকম অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখনো রাত্র হয় নাই পুরোপুরি। যে পথগুলো রেখে গেছিলাম সেই পথগুলো দিয়ে আবার বাসায় ফিরেছি। আসার সময় কিন্তু দুষ্টুবুড়া কান্না করছিল, একদিকে জল অন্যদিকে ঠান্ডা, এই ঠান্ডা জলের মাঝে তাদেরকে নিয়ে গিয়ে কি করতাম বলো।
এক
এবার বাসায় ঢুকবো, বাসার কাছে কাকার দোকান ছিল, ওই দোকান থেকে কিছু সমোসা আর পুরি কিনে নিলাম। তো ব্লগটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, টাটা।